হ্যালো বন্ধুরা, আশা করছি প্রত্যেকে ভালো আছো আর সুস্থ আছো। আমরা দেখো আজকে মামাতো বোনের বিয়েতে যাচ্ছি, সেখানে তোমাদের সব কিছু শেয়ার করব। সব পুরো ভিডিওটাই দেখবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমরা পুরোটা দিন এনজয় করব, তোমরা সঙ্গে থাকো, আরও ভালো লাগবে। চলো তাহলে এনজয় করা যাক। এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, এখন এগারোটা বাজে, আমরা বেরিয়ে পড়লাম। বিয়েবাড়িতে চলে এসেছি, বোনরাও এসেছে, সবাই মিলে এখন জল ভরতে যাচ্ছি। খুব মজা করছি, সমস্ত আত্মীয় স্বজন সবাই চলে এসেছে, সবার সাথে দেখা হলো, খুব ভালো লাগলো। দেখো কত আত্মীয় স্বজন সব এসেছে, খুব মজা করে আমরা এখন জল ভরতে যাচ্ছি। আমরা জল ভরে নিয়ে চলে এলাম, এখন সবাই নাচানাচি করছে। এবারে ফটোশ্যুট হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। আমরা আজকে আমার মামাতো বোনের বিয়েতে এসেছি। সেখানে কি কি এখানে বিয়ে বাড়িতে কী কী হচ্ছে সবই তোমাদের শেয়ার করছি। চলো বিয়ে বাড়িটা পুরো ঘুরে দেখাই, চলো চলো। আমরা ভেতরের দিকে চলে যাচ্ছি। খুব সুন্দর সাজিয়েছে, দেখো কত সুন্দর লাগছে। প্রচুর লোক এসেছে। এখন সন্ধ্যের দিক, তাই একটু ফাঁকা ফাঁকা, অনেক লোক এসে গেছে। দেখো পুরো ভিতরটা এত সুন্দর করে সাজিয়েছে। এদিকে স্টলগুলো বসেছে।
আর এখানে দেখো বিয়ে হবে, এই মঞ্চটা এখানে সাজিয়েছে। দেখো কত সুন্দর লাগছে। সবাই খুব ব্যস্ত, সন্ধে লগ্নে বিয়ে, তাই সবাই ব্যস্ত আছে। একবার আমিও তোমাদেরকে ঘুরে ঘুরে দেখিয়ে নিই। এখানে ওর ফটোশ্যুট চলছে, আর বর এসে গেছে। আর দেখো এখানে বিয়েও শুরু হয়ে গেল, খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। দুজনকে খুব মানিয়েছে, মনে হচ্ছে যেন লক্ষ্মী নারায়ণের বিয়ে হচ্ছে। আর এখানে দেখো এখন এদিকে খাবারের আয়োজনও সব করা হয়েছে, এদিকে বুফে সিস্টেম হয়েছে, আর আরেক সাইডে টেবিলের ব্যবস্থা হয়েছে। আমরা বুফেতে খাইনি, আমরা টেবিলে বসে গেলাম। খাওয়া দাওয়া শুরু হয়ে গেল, আস্তে আস্তে সব আইটেমগুলো হয়ে যাবে খাওয়া। আমাদের বিয়েবাড়ি খুব আনন্দ আমরা কাটালাম। তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর আমার প্রোফাইলটিকে ফলো করে দেবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Good night.